হাই গাইস, আপনাদেরকে আজকে আমরা দেখাবো যে আমাদের আসামের মধ্যে বিজলি মারার পরে কি অবস্থা হয় কারেন্টের। আপনারা সঙ্গে থাকেন, সাথে থাকেন, দেখেন। গেছে যে চার্জার নিয়ে বসে আছে, দেখি আর অবস্থাটা শুনে আসেন। এ আমি চার্জার হাতে, মোবাইল হাতে, তার কারণ নাকি
আপনি আসামের এই পরিস্থিতি জানেন না? না, একবার বিজলি মারে কারেন্ট থাকে না।
চার্জার নিয়ে ঘোরা লাগবে নাকি?
চার্জার নিয়ে ঘুরবো এক মিনিটের জন্য কারেন্ট না হয়, একবার বহাই দেয় আবার কারেন্ট জায়গা, আবার বহাই দেয় আবার কারেন্ট জায়গা, এই অবস্থা পরিস্থিতি হয়ে গেছে।
এই অবস্থা, তার মানে কারেন্টের আশা তার মানে কারেন্টের কোনো আর কি ঠিক ঠিকানা নাই।
এই জন্য চার্জার হাতে হাতে করে নিয়ে ঘুরি, কারেন্ট ঠিক ঠিক নাই তো, এই জন্য চার্জার হাতে করে নিয়ে ঘুরি।
ঠিক আছে।
মানে কাকা কই?
ভাই হলো মোবাইলটা জানছেন,
আপনি কোন গ্রামে থাকেন?
আমি তো বেঙ্গল থাকি,
তার জন্য আসামের খবর জানেন না।
হুম,
আঙ্গার আসামে একদিন হাওয়া হলি গেলা দুই দিন কারেন্ট থাকে না।
তাই নাকি?
আর কালকে রাত্রে হয়েছে তোমার বিজলি, তাহলে যে কয়দিন কারেন্ট থাকবো না?
এক এক পার্সেন্টও চার্জ নাই, একটা ফোন কর না হসপিটালে দেখি হলো মোবাইল
নাই, কিছুই নাই। দেখেন
এক পার্সেন্টও নাই চার্জ আপনার ডায়।
আঙ্গার আসামের এই গতি, তার জন্য তো কিছু জানান না।
দেখেন এটার এই অবস্থা, এটা কি করতেছে এখানে? আচ্ছা আপনার এই অবস্থা কেন?
আর কি কমু ভাই, ওদিনকে আমার যে বিজলি, এই দেশের যে পরিস্থিতি, এই নর কারণ থাকে বাইরে একদম হাওয়া খাইতেছে আর কি।
ও, তার মানে কারেন্টের জন্য এই অবস্থা।
আর কইেন না ভাই, বুঝছেন, একদম যে বৃষ্টি।
ও ঠিক আছে, আপনাদেরকে দেখাবো গেম খেলার কি গতি। আসেন আমাদের পেছনে আসেন। এই যে একটা কি ভাইগুলো এরকম কেন?
আর কইেন না ভাই, গ্রামের যে গতি, কার নাই বাল এক সপ্তাহ ধরে কি করবো, গেম চলবো না দিয়ে তো মোবাইলটা এইভাবে ফেলাই রাখছে, কি আর করবো না, সব অফ হয়ে গেছে একদম।
হ্যাঁ, আচ্ছা ফ্রি ফায়ার চলবে না নাকি? কে মোবাইলে চার্জ নাই, একটা চার্জ নাই, তাহলে কিরকম হবে? তাহলে কি ক্যামেরা সব বাদ?
এখন দেখা যাক কি হয়, জীবন ধ্বংস হয়ে গেল।
হ্যাঁ, জীবন শেষ হয়ে গেল। লাইন কখন আবো ওই বর্ষায় বয়ে রয়েছি
জীবনটা একদম ধ্বংস হয়ে গেল।
ও, তার মানে লাইনের জন্য এই গতি, তাই তো?
লাইনের জন্য।
ও ঠিক আছে। আচ্ছা, ও তাই আপনাদের এখানে এখানে বৃষ্টি টিষ্টি হয়েছে নাকি?
একদিন বিজলি মারছে আর শেষ। আসামের অবস্থা শেষ। না, কোন রকম খালি হালকা ছিটা ফোটা বৃষ্টি, তার জন্য নাই লাইন নাই।
হালকা ছিল ওটা বৃষ্টি, তার জন্যই নাই লাইন।
কয়দিন দিকে কারেন্ট নাই তাতে?
আজকে এক সপ্তাহ।
ও ঠিক আছে।
নতুন নতুন ভিডিও পেতে চাইলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর লাইক এন্ড শেয়ার করে দেবেন। আর আমাদের ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন।
আর ভিডিওটা কিরকম হইলো মানে আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
আর আমাদের চ্যানেলটা।
আর আপনারা বেশি বেশি করে লাইক শেয়ার সবসময় করবেন, আমাদের পাশে থাকবেন।
যদি।